ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইউক্রেনের রুশ ড্রোন হামলার পর জেলেনস্কির সাথে ভ্যান্সের সাক্ষাৎ। এরপর জানিয়ে দিব সীমান্তে নিজ রাইফেলের গুলিতে ভারতীয় সেনার মৃত্যু। এদিকে কাশ্মীরে নিরাপত্তারক্ষী হিসেবে সাবেক সেনাদের মোতায়েন করবে ভারত। আরও জানিয়ে দিব যুক্তরাষ্ট্রের হাত ছেড়ে চীনের ঘরে কলম্বিয়া। সর্বশেষ জানিয়ে দিব ভারতের আধিপত্য মেনে নেওয়ার প্রশ্নই ওঠে না বলছে পাকিস্তান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইউক্রেনের রুশ ড্রোন হামলার পর জেলেনস্কির সাথে ভ্যান্সের সাক্ষাৎ। ফেব্রুয়ারিতে হোয়াইট হাউসে উত্তপ্ত বিতর্কের পর প্রথমবারের মতো ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির বৈঠক করেছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। কিয়েভে রাশিয়ার রেকর্ড সংখ্যক ড্রোন হামলা চালানোর পর রবিবার আঠারো মে ভ্যাটিকানে মার্কিন রাষ্ট্রদূতের বাসভবনে তারা এ বৈঠক করেন। তুরস্কে তিন বছরেরও বেশি সময় পর ইউক্রেন ও রাশিয়ার মধ্যে প্রথম সরাসরি আলোচনার দুই দিন পর এই বৈঠক অনুষ্ঠিত হল। তুরস্কের আলোচনায় বন্দি বিনিময়ে সম্মতি জানানো হয়েছিল, তবে যুদ্ধবিরতি নিশ্চিত করার বিষয়ে কোনো প্রকার অগ্রগতি হয়নি। ভ্যাটিকানে পোপ লিওর উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণের পর ভ্যাটিকানে মার্কিন রাষ্ট্রদূতের বাসভবনে ভ্যান্সের সঙ্গে বৈঠকের পর জেলেনস্কি টেলিগ্রামে লিখেছেন, আমরা ইস্তাম্বুলের বৈঠক নিয়ে আলোচনা করেছি, যেখানে রাশিয়ানরা একটি নিম্নস্তরের প্রতিনিধি দল পাঠায় যাদের কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা ছিল না। জেলেনস্কি আরও বলেন, আমরা রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞার প্রয়োজনীয়তা, দ্বিপক্ষীয় বাণিজ্য, প্রতিরক্ষা সহযোগিতা, যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি এবং ভবিষ্যতে বন্দীদের বিনিময়ের বিষয়েও আলোচনা করেছি। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং জেলেনস্কির সহযোগী আন্দ্রি ইয়েরমাকও বৈঠকে উপস্থিত ছিলেন। উভয় পক্ষ ইউক্রেনের ন্যায়সঙ্গত ও স্থায়ী শান্তির দিকে অগ্রসর হওয়ার পদক্ষেপ নিয়ে আলোচনা করেন। ভ্যান্স ইউরোপীয় কমিশনের সভাপতি উর্সুলা ভন ডার লিয়েন এবং ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সাথেও বৈঠক করেছেন। নাম প্রকাশ না করার শর্তে প্রেসিডেন্টের কার্যালয়ের একজন ঊর্ধ্বতন ইউক্রেনীয় কর্মকর্তা এএফপিকে বলেছেন, জেলেনস্কি ও ভ্যান্স সোমবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে টেলিফোনে কথোপকথনের প্রস্তুতি নিয়েও আলোচনা করেছেন।
সীমান্তে নিজ রাইফেলের গুলিতে ভারতীয় সেনার মৃত্যু। নিজ রাইফেলের গুলিতে ভারতীয় এক সেনার মৃত্যু হয়েছে। রোববার আঠারো মে দেশটির জম্মু ও কাশ্মীরের সাম্বা জেলার আন্তর্জাতিক সীমান্তের কাছে এই ঘটনা ঘটে। নিহত সেনার পরিচয় প্রকাশ করেনি কর্তৃপক্ষ। ভারতীয় সংবাদ মাধ্যম কর্মকর্তাদের বরাতে বলা হয়েছে, সীমান্তে একটি পোস্টের ভেতরে ওই সেনা সদস্য তার সার্ভিস রাইফেল থেকে গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন। তেলেঙ্গানার বাসিন্দা আটাশ বছর বয়সী এই সৈনিক সীমান্ত ফাঁড়ির সরোজে সেন্ট্রি ডিউটিতে ছিলেন। সার্ভিস রাইফেল থেকে গুলি লেগে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। সেনাবাহিনীর দেয়া তথ্য মতে ঘটনাটি বিকেল সাড়ে চারটার দিকে ঘটে। প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে যে সৈনিক আত্মহত্যা করেছে। তবে তার এই পদক্ষেপের পেছনের উদ্দেশ্য তাৎক্ষণিকভাবে জানা যায়নি। পুলিশ ইতোমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে। কাশ্মীরে নিরাপত্তারক্ষী হিসেবে সাবেক সেনাদের মোতায়েন করবে ভারত। যুদ্ধবিরতি অব্যাহত রাখতে রাজি হয়েছে ভারত ও পাকিস্তান। রোববার ভারতের সামরিক বাহিনীর পক্ষ থেকে এ তথ্য জানানো হয়েছে। এই যুদ্ধবিরতি চলাকালে আজই পাকিস্তানের সামরিক বাহিনী জানিয়েছে তাদের প্রধান অগ্রাধিকার হল শান্তি। আর ভারত বলছে দেশটির নিয়ন্ত্রিত কাশ্মীরে নিরাপত্তারক্ষী হিসেবে সাবেক সেনাদের মোতায়েন করা হবে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হন। পাকিস্তানের বিরুদ্ধে ওই হামলায় মদদ দেওয়ার অভিযোগ আনে ভারত, তবে তা বরাবরই নাকচ করে এসেছে ইসলামাবাদ। এ নিয়ে উত্তেজনার মধ্যে ছয় মে রাত থেকে পাল্টাপাল্টি হামলা শুরু করে ভারত ও পাকিস্তান। চার দিন সংঘাতের পর দশ মে যুদ্ধবিরতিতে একমত হয় তারা। এরপর থেকে ভারত ও পাকিস্তানের মধ্যে হামলা বন্ধ রয়েছে। পরে আজ ভারতের সেনাবাহিনীর একজন কর্মকর্তা সংবাদমাধ্যম এনডিটিভিকে জানান, বারো মে দুই দেশের সেনা অপারেশনের প্রধানের মধ্যে যে যুদ্ধবিরতির বিষয়ে ঐকমত্য হয়েছিল তা চলবে। এর মেয়াদ শেষ হওয়ার সুনির্দিষ্ট কোনো তারিখ নেই। গতকাল দুই দেশের বাহিনীর মধ্যে নতুন করে আলাপ হয়নি বলেও জানান তিনি। যুদ্ধবিরতির মেয়াদ নিয়ে সর্বশেষ পাকিস্তানের পক্ষ থেকে কিছু জানানো হয়নি, তবে দেশটি শান্তি চায় বলে উল্লেখ করেছেন পাকিস্তানের সামরিক বাহিনীর লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। সংবাদ মাধ্যম আরটি আরবিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমরা কোনো সহিংস দেশ নই, আমরা একটি সচেতন ও দায়িত্বশীল দেশ। আমাদের প্রথম অগ্রাধিকার হল শান্তি।
যুক্তরাষ্ট্রের হাত ছেড়ে চীনের ঘরে কলম্বিয়া। মার্কিন মিত্রদের হাত ছেড়ে প্রতিদ্বন্দ্বী চীনের ঘরে উঠল কলম্বিয়া। বুধবার পনেরোই মে আনুষ্ঠানিকভাবে বেইজিংয়ের বৃহৎ অবকাঠামোগত প্রকল্প বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআইতে যোগ দিয়েছে দেশটি। মার্কিন প্রভাব মোকাবেলায় ল্যাটিন আমেরিকাকে কাছে টানার ক্ষেত্রে এটি চীনের এক বড় পদক্ষেপ হিসেবে দেখছে বিশ্লেষকরা। বিগত দুই দশকের অধিক সময় ধরে যুক্তরাষ্ট্রের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কলম্বিয়ার, কিন্তু নিজেদের অবকাঠামোগত উন্নয়নে ওয়াশিংটনকে ছেড়ে বেইজিংকে বেছে নিল দেশটি। বেইজিংয়ে আয়োজিত একটি আঞ্চলিক সম্মেলনের ফাঁকে কলম্বিয়া আনুষ্ঠানিকভাবে এই প্রকল্পে যোগ দেয়। কলম্বিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় একে ঐতিহাসিক পদক্ষেপ আখ্যা দিয়ে বলেছে, এই চুক্তি উভয় দেশের জন্য বিনিয়োগ, প্রযুক্তিগত সহযোগিতা ও টেকসই উন্নয়নের নতুন দিগন্ত উন্মোচন করবে। ভারতের আধিপত্য মেনে নেওয়ার প্রশ্নই ওঠে না বলছে পাকিস্তান। ভারতের সঙ্গে সাম্প্রতিক উত্তেজনার মধ্যেই পাকিস্তান আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের প্রধান লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী এক কঠোর বার্তায় বলেছেন, ভারতের আধিপত্য মেনে নেওয়ার প্রশ্নই ওঠে না। তিনি বলেন, পাকিস্তান একটি শান্তিপ্রিয় ও দায়িত্বশীল রাষ্ট্র হলেও দেশের সার্বভৌমত্ব রক্ষায় কখনো পিছপা হবে না। ভারত যত দ্রুত এই বাস্তবতা মেনে নেবে, তত দ্রুত দক্ষিণ এশিয়ায় শান্তি ফিরবে ও গোটা বিশ্বের জন্য তা মঙ্গলজনক হবে। তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আনাদুলু এজেন্সিকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন তিনি। আইএসপিআর প্রধান বলেন, আমি প্রথম বলেছি, হ্যাঁ, আমরা চাই শান্তি, কিন্তু শান্তির অর্থ কখনো মাথা নত করা নয়। ভারত যুক্তরাষ্ট্র নয় আর পাকিস্তান আফগানিস্তান নয়, ভারত ইসরায়েল নয় আর পাকিস্তান ফিলিস্তিন নয়। আমাদের বাধা দেওয়া যাবে না, আমাদের ভয় দেখানো যাবে না। ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইউক্রেনের রুশ ড্রোন হামলার পর জেলেনস্কির সাথে ভ্যান্সের সাক্ষাৎ। এরপর জানিয়ে দিব সীমান্তে নিজ রাইফেলের গুলিতে ভারতীয় সেনার মৃত্যু। এদিকে কাশ্মীরে নিরাপত্তারক্ষী হিসেবে সাবেক সেনাদের মোতায়েন।